এই যে ফুল দেখতে পাচ্ছেন, ফল দেখতে পাচ্ছেন, এইটার নাম কি? এটা কিন্তু আমরা বাংলাদেশে যারা জানি তারা কিন্তু আরশকলি হিসেবে চিনি। আরশকলি হিসেবে যেটা চিনি সেটা কিন্তু বাংলাদেশের আমরা জানি, কিন্তু এটা সিঙ্গাপুরের মাঠে কিন্তু পার্কের মধ্যে এটা সাজানো আছে। সেটা হলো এটা প্রদর্শনী করার জন্য এখন সবাই আসবে এবং দেখবে। দেখেন এই যে যেখানে এই কলইটা দেখেন, এই যে অনেক সৌন্দর্য একটা, এটা কিন্তু আমাদের বাংলাদেশে আমরা সবসময় দেখে থাকি। এটা কিন্তু বাংলাদেশের যে দেখার পরে আমার খুব ভালো লাগলো। ভালো লাগার পরে আমি এখানে চলে আসলাম ভিডিও করার জন্য, আমার প্রিয় ফ্রেন্ডস ফলোয়ার যারা আছে তাদেরকে দেখানোর জন্য। এটা কিন্তু প্রদর্শনীর জন্য এখানে রাখা আছে, যারা শরণার্থী এখানে আসতেছে, ঘুরতেছে, সে এটা দেখতেছে। এরকম অনেক ধরনের ফল গাছ, অনেক ধরনের ফুল গাছ এখানে আছে। আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আরশকলই ফুল। দেখেন এই ফুলটা অনেক সুন্দর, এই যে আরশকলই কলইগুলো কি সুন্দরভাবে ধরে আছে, দেখছেন, খুব সুন্দরভাবে ধরে আছে। এই এগুলা কিন্তু যারা যে এদিকে দেখেন যে সবাই কিন্তু ঘুরতে আসছে, ঘুরতে আসে কিন্তু তারা সবাই সবাই মিলে কিন্তু দেখতেছে, দেখার জন্য কিন্তু তাদের আশা। আমি যখনই এদিক দিয়ে হঠাৎ করে হাইটে যাইতেছিলাম তখন কিন্তু আমার চোখের সামনে পড়লো এই গাছটা। এই গাছটা যখন চোখের সামনে পড়লো তখন কিন্তু আমি ভাবলাম আসলে এই গাছটা আমার খুব পরিচিত। তখন আমি হঠাৎ করে এখানে দাঁড়ালাম, দাঁড়ানোর পর দেখি যে হ্যাঁ, এটা আমার পরিচিত, এটা আমাদের বাংলাদেশের যে আরশকলই নামে পরিচিত যে গাছটি, সেই গাছটি। দেখেন তো প্রিয় ফেসবুক বন্ধুরা, দেখেন আপনারা চিনতে পারেন কিনা, এই যে আরশকলই গাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক পরিচিত। কিন্তু যার যার পরিচিত আছে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন কে কে এই গাছটা চিনতে পারতেছেন, কে কে এই গাছটা চিনেন। আর আমি আরও কিছু গাছ এবং ফুল এবং ফলের সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দেবো, সেই সমস্ত সব কিছু পরিচয় করে দেবো। আপনারা আমার সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। এদিকে আসেন তো মামা, এদিকে আসেন, আমি একটা জিনিস দেখাতে চাচ্ছি, এদিকে আসেন। এই দেখেন এদিকে অনেক ধরনের গাছ আছে, এই গাছটা তো হয়তো বা আপনারা চিনবেন। দেখেন এখানে কিন্তু অনেক আরশকলই গাছ আছে, দেখছেন? এই যে এই পাশেও দেখেন অনেক ফুল ধরছে, অনেক অনেক ফুল ধরছে, অনেক ফল ধরছে। আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ এরিয়াটা ঘুরে দেখাবো এবং কি কি ফুল এবং ফল গাছ আছে এই সেগুলা বিস্তারিত আমি আপনাদের দেখাবো। এইদিকে একটা ফুল ফল গাছ আছে, ফুল গাছ আছে, এদিক দিয়ে তো যাওয়া যাবে না। এই যে এই দেখেন এইদিকে একটা ফুল গাছ আছে, এই যে কি ফুল, এই গাছটার কি ফুল গাছ এটা কিন্তু আমি নাম জানি না, আমি শুধুমাত্র আপনাদেরকে দেখাতে পারবো এটা কি ফুল গাছ। এই দেখেন এই যে কি সুন্দরভাবে ফুলটা ধরেছে, ক্যামেরাটার সামনে আসবেন, এই যে দেখেন, এই যে এই দেখেন এই যে কি সুন্দরভাবে ফুলটা ধরে আছে। এই ফুলটা কি ফুল গাছ আমি সঠিক জানি না, সাজনার মতো, আমাদের বাংলাদেশের সাজনা যেটাকে বলি সে সাজনার মতো কিন্তু ধরে আছে, দেখছেন? এই যে দেখেন সাজনার মতো ধরে আছে ফলটা, খুব সুন্দর দেখা যাচ্ছে। কিন্তু এটা কি ফল কি ফুল আমি কিন্তু আসলে সত্যিকার অর্থে এটা জানি না। আর তারপর পাশাপাশি আমাদের বাংলাদেশে কিছু কিছু জিনিস যেটা আরশকলই গাছ আমি আপনাদের দেখালাম, যে যে এই যে আরশকলই গাছটা দেখেন, এই আরশকলই গাছ আপনি আপনাদেরকে দেখালাম। এই আরশকলই গাছটা কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ সব জায়গায় হয়, কিন্তু আমাদের যখন আমি সিঙ্গাপুর পার্কের মধ্যে এসে দেখলাম তখন আমি অবাক হয়ে কিন্তু এই ভিডিওটা করার জন্য প্রস্তুত হইলাম। যাই হোক, আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।